বলা হয় ভালোবাসার কোনো একটি বিশেষ দিনের প্রয়োজন হয় না, ভালোবাসা তো প্রত্যেক দিনই করা উচিত। আর এই দুনিয়াকে সুন্দর বানাতে হলে ভালোবাসার অত্যন্ত প্রয়োজন। আর আমরা নিজেদের এই ভালোবাসাকে প্রত্যেক বছর একটা স্পেশাল ডেতে এনজয় করি। হ্যাঁ বন্ধুরা, আমি ভ্যালেন্টাইন্স ডের কথা বলছি। আজকাল ইয়ং থেকে শুরু করে বুড়ো ব্যক্তিরাও এই ভালোবাসার দিনটি পালন করে। আর এই ভ্যালেন্টাইন্স ডে প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসের 14 তারিখ পালন করা হয়। এই দিনটি আমরা সবাই জানি প্রেম দিবস হিসেবে, কিন্তু কেন পালন করি, ভ্যালেন্টাইন্স ডের ইতিহাস কী? এই ভিডিওতে আমি ভ্যালেন্টাইন্স ডে সম্পর্কে অজানা কথা আলোচনা করব। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো। তাহলে শুরু করা যাক। আজ থেকে প্রায় 1700 বছর আগে, মানে তৃতীয় শতাব্দীতে প্রাচীন রোমকে একটি শক্তিশালী রাজ্য মানা হতো। ওই সময় রোমের রাজা ছিল দ্বিতীয় claudius, যিনি খুবই জেদি এবং নিষ্ঠুর ছিলেন। হঠাৎ একদিন তিনি analysis করে দেখেন যে ওনার সাম্রাজ্যে বিবাহিত যুবকদের তুলনায় অবিবাহিত যুবকরাই বেশি শক্তিশালী। তারপর উনি নিজের রাজ্যে নিষ্ঠুর আইন চালু করেন। তো উনি বলেছিলেন যে আমার রাজ্যে কাউকে ভালোবাসার বা কাউকে বিয়ে করার অনুমতি নেই। এই নির্দেশে সারা সাম্রাজ্যে দুঃখের পরিবেশ তৈরি হয়ে যায়। ওই সময় রোমে বড় দয়ালু একটি ক্যাথলিক প্রিস্ট থাকতো, ওনার নাম ছিল saint valentine. এই নিয়ম শুনে ওনার একদম পছন্দ হয়নি। তো উনি ভেতরে ভেতরে রোমের যুবকদের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। কিছুদিন পর এই ব্যাপারটা রাজা claudius জানতে পেরে যান। রাজা সঙ্গে সঙ্গে ভ্যালেন্টাইনকে গ্রেপ্তার করেন। যখন কারাবাসে saint valentine থাকতো, তখন ওখানকার জেলারের এক অন্ধ মেয়ে তার সাথে প্রতিদিন দেখা করতে আসতো। এইভাবে চলতে চলতে ওই মেয়েকে ভ্যালেন্টাইন খুব ভালোবেসে ফেলে। একদিন সন্ধেবেলায় ভ্যালেন্টাইন নিজের হাত দিয়ে ওই মেয়ের অন্ধ দুটো চোখ স্পর্শ করে। তারপর হঠাৎ চমৎকার হয়ে যায়, ওই মেয়ের চোখ পুরোপুরিভাবে ঠিক হয়ে যায়। এরপর এই ব্যাপারটা যখন claudius জানতে পারল, তখন রাজা claudius সেন্ট ভ্যালেন্টাইনের ফাঁসির আদেশ দেয়। যেদিন ভ্যালেন্টাইনকে ফাঁসি দেওয়া হয়, ওই দিন ফাঁসি দেওয়ার আগে ভ্যালেন্টাইন ওই মেয়েটাকে চিঠি দেয়। সেই দিন চিঠিতে লেখা ছিল, ফ্রম your Valentine. যেদিন ফাঁসি দেওয়া হয়েছিল সেদিন ছিল 14ই ফেব্রুয়ারি। 14ই ফেব্রুয়ারি সেদিনই ছিল যখন একজন সেন্ট পুরো দুনিয়াকে ভালোবাসার শক্তি বুঝিয়ে বিদায় নেয়। তারপর ওই দিন থেকে রোম তথা পুরো বিশ্বে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ ভ্যালেন্টাইন্স ডে পালন করা হয়। সেন্ট ভ্যালেন্টাইনকে মনে রাখার এই দিনটার নাম হলো ভ্যালেন্টাইন্স ডে। যেভাবে saint valentine এই দুনিয়াকে প্রেম ভালোবাসার পথে চলার বার্তা দিয়ে নিজের জীবনকে হারিয়েছিল, সেইভাবেই কি আমরা মা বাবা, ভাই বোন, বন্ধু সবার সাথে ভালোবাসা দিয়ে থাকতে পারবো না? ভ্যালেন্টাইন্স ডের মানে শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে ভালোবাসা নয়, এই ভালোবাসা আমরা সবার মধ্যেই করতে পারি যদি আমরা ভালোবাসা মানে বুঝি। তো বন্ধুরা, এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর বেল আইকনে ক্লিক করো। তো বন্ধুরা, আজ বিদায়, ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।